নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে ঐতিহাসিক গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হলো আজ। দুই হাজার পঁচিশ সালের পাঁচ আগস্ট ফেসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথ কাঁপিয়ে দিয়েছিল ছাত্র জনতা। সেই গৌরবময় দিনটিকে স্মরণে মঙ্গলবার যশোর জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজন করা হয় বর্ণাঢ্য বিজয় মিছিল, শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ এবং নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। গণতন্ত্রের জন্য লড়ি, নতুন বাংলাদেশ গড়ি, এ স্লোগানে মুখর ছিল শহরের রাজপথ। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে যশোরে বিজয় মিছিল ও সমাবেশ করেছে যশোর সদর উপজেলা ও নগর বিএনপি ও সহযোগী সংগঠনগুলো। শহরে আয়োজিত কর্মসূচিতে নেতৃত্ব দেন কেন্দ্রীয় নেতারা। বক্তারা বলেন, জুলাই আন্দোলনেই ছিল আওয়ামী ফ্যাসিবাদের পতনের ঘণ্টা। ছাত্র জনতা রক্তে লেখা নতুন বাংলাদেশের ইতিহাস স্মরণ করে তারা শহীদদের আত্মার মাগফেরাত কামনা করেন। যশোরে বিভিন্ন অপরাধে জড়িত এবং গণ অভ্যুত্থানে ছাত্রদের বিরুদ্ধে অবস্থানের অভিযোগে আটক হয়েছেন আওয়ামী লীগের তিন নেতা। আটককৃতরা হলেন যশোর সদর উপজেলার আরবপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার শওকত আলী, বেজপাড়া তালতলা এলাকার শহীদুর রহমান শিশির এবং বাঘারপাড়া উপজেলার দোহাকুলা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের সভাপতি তাপস বিশ্বাস। পুলিশ জানিয়েছে, তারা বিএনপির কার্যালয়ে হামলা ও আগের নির্বাচনী সহিংসতায় যুক্ত ছিলেন। আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। চোখের জলে বিদায় জানানো হলো যশোরের সংবাদপত্রের প্রিয় মুখ আবু সাইদ সাগরকে। মঙ্গলবার বারান্দিপাড়ায় জানাজা শেষে তাকে দাফন করা হয়। উপস্থিত ছিলেন সাংবাদিক, সহকর্মী, রাজনৈতিক নেতাসহ বহু মানুষ। তার ভাই শাওন নিজে জানাজায় ইমামতি করেন। গ্রামের কাগজ সম্পাদক বলেন, সাগরের অবদান কখনো ভোলার নয়। সংবাদপত্র জগতে এ এক অপূরণীয় ক্ষতি। এক হাতে শিশু, অন্য হাতে ব্যাগ নিয়ে পালাতে গিয়ে যশোরে র্যাবের হাতে ধরা পড়েছেন এক নারী মাদক কারবারি। তার ব্যাগ থেকে উদ্ধার হয় একশো বোতল ফেন্সিডিল। আটক সাদিয়া আক্তার পিরোজপুরের বাসিন্দা এবং তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। সোমবার বিকেলে পুলেরহাটে অভিযান চালিয়ে র্যাব ছয় তাকে আটক করে। আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.